এই যে দেখেন এখানে একটা ছোট কবুতরের বাচ্চা আছে, হ্যাঁ, ওরা কিন্তু একদিক দিয়ে কবুতরগুলা ভাত খাইতেছে, অন্য দিক দিয়ে আইসা যে ছোট বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলাকে আইসা ভাত খাওয়াই দিয়া যাইতেছে। এই কবুতরটা মাত্র বাইরে থেকে খায়া আসলো, খায়া আইসা সুন্দর মতো ডিমে সেক দিতে বসে গেল। দেখছেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা যারা আসলে কবুতরকে ভাত খাওয়ান তারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই ভাতটা সেই পরিমাণে দিবেন যে পরিমাণ দিলে ওরা আসলে খাবারটা শেষ করে ফেলতে পারবে। কখনো খুব বেশি দিবেন না, কারণ ভাতটা যদি ছাদে থেকে যায় তাহলে ভাতটা আসলে যখন গন্ধ হয়ে যাবে তখন যদি ওই ভাতটা খাওয়ানো হয় কবুতরের কিন্তু আপনার বদহজম বা বমি এগুলো হতে পারে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসলে একটা লফটে আসছি। তো এই লফটে আসার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে এখানে আসলে কবুতরকে যে খাবারটা দেওয়া হয় এই খাবারটাও একদম আলাদা, এবং কবুতরকে খাবার খাওয়ানো হয় হচ্ছে ছেড়ে। তো আসলে কেন এখানে ছেড়ে কবুতর খাবার খাওয়ায় এবং ছেড়ে এবং কি ধরনের খাবার খাওয়ায়, চলেন আপনাদেরকে আগে সেটা দেখাই। দর্শকবৃন্দ, আপনারা দেখেন এই যে এখানে কবুতরকে খাবার খাওয়াইতেছে এবং কবুতরের মূল খাবারটা হইতেছে এখানে ভাত। এই যে দেখেন কবুতর গুলাকে ভাত খাওয়াইতেছে, ঠিক আছে, দেখছেন কত সুন্দর ভাত খাইতেছে কবুতর। দেখেন এখানে আসলে বা এই বাসাতে আসলে কবুতরকে শুধু ভাত খাওয়ানো হয়, আর ভাতের সাথে আসলে ভাত খাওয়া শেষ হলে কবুতরকে ভুট্টা দেয়। এই হচ্ছে কবুতরের খাবার, আর তেমন কোনো খাবার নাই। আর এই সাইডে দেখেন রাখা আছে হচ্ছে পোড়া মাটি, মানে হচ্ছে চুলা, আমরা মাটির যে চুলা থাকে, ঠিক আছে, ওই চুলাটা যখন মনে করেন আপনার এই ভেঙে যায় তখন করে কি চুলার মাটিটা এখানে রেখে দেয়। কবুতরের কিন্তু এটা খুবই পছন্দের খাবার, এবং এই খাবারটা যদি কবুতরকে খাওয়ানো হয় তাহলে কবুতর আসলে কখনোই এমন হয় না, আমাদের অনেক সময় কবুতর দেখা যায় মনে করেন মাটি খেতে চায় না বা কবুতরের মাটির প্রতি আগ্রহ থাকে না। আপনারা শুধু জাস্ট এই পোড়া মাটিটা দিয়ে দেখেন যে কবুতর কিভাবে এটা পছন্দ করে খায়। এবং আমি যেটা বলতে নিছিলাম ফার্স্টে সেটা হচ্ছে যে এইটা যদি খাওয়াইতে পারেন, পোড়া মাটি যদি কবুতর খায় তাহলে কিন্তু ভাই ওই কবুতর খুব সহজে আসলে আপনার বাঞ্জা হবে না, বা অনেকের কবুতরের যে ডিম জমে না, এই জিনিসটা ভাই খুব সহজে হবে না। এটা হচ্ছে কবুতরের জন্য খুবই প্রয়োজনীয় একটা খাবার। কবুতরের ডিম বাচ্চা ভালো হয়, বাচ্চার গ্রোথ ভালো হয়, সব দিক দিয়ে খুব প্রয়োজনীয়। আর এই যে ভাত খাওয়াইতেছে, তো উনার আমি আসলে সবচাইতে বেশি তার মানে অবাক লাগে যে কবুতর এত ভাতের প্রতি আগ্রহ যে উনি প্রায় মনে করেন আপনার বিশাল বড় বলের এক বল ভাত কবুতরকে দিল এবং সব প্রায় অর্ধেকের বেশি খায়া ফেলছে, আর অল্প একটু কিন্তু খাবার আছে। হ্যাঁ, আর কবুতর গুলা গোসল করে হচ্ছে এইখানে, প্লাস মনে করেন এটা ওদের কবুতরের পানি খাওয়ারও জায়গা। এই যে দেখেন কবুতর গুলো এখানে খুব সুন্দর গোসল করতেছে এবং পানি খাইতেছে। যেহেতু কবুতর অনেকগুলা কবুতর একসাথে ছেড়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে মনে করেন আপনারা এইভাবে পানিটা দিলে কবুতর গুলার পানি খাইতে সুবিধা হয়, এই আর কি। এই যে দেখেন এখানে একটা ছোট কবুতরের বাচ্চা আছে, হ্যাঁ, ওরা কিন্তু একদিক দিয়ে কবুতর গুলা ভাত খাইতেছে, অন্য দিক দিয়ে আইসা যে ছোট বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলাকে আইসা ভাত খাওয়াই দেওয়া যাইতেছে, বা যে খাবারটা খাইতেছে ওই খাবারটা বাচ্চাগুলাকে খাওয়াই দেওয়া যাইতেছে। আপনারা খেয়াল করেন কবুতরের বাচ্চাটা থলিটা খেয়াল করেন, দেখেন থলিটা কত বড়, তার মানে অলরেডি বাচ্চাটাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, খাবার খাওয়ানো হয়ে গেছে, ঠিক আছে।
ওর পেট মোটামুটি এখন পুরাপুরি ভরা বলা যায়, ঠিক আছে, একদম পেট ভরা মাশাআল্লাহ, খেয়াল করেন। আর এইখানে যে দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চাকে একটু আগে আপনার আমি আপনার চোখের সামনে দেখছি যে আইসা মনে করেন আপনার ওর বাবা মা আইসা কবুতর গুলাকে খাওয়ায়া আবার বাবা মা গুলা খাইতে চলে গেছে। এই যে দেখেন এখানেও দুইটা ছোট বাচ্চা আছে, এগুলাকে খুব সুন্দরভাবে খাওয়াই দিয়ে গেছে। আর এইখানে এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটা হচ্ছে ভাইয়ার বাসার রেজাল্ট করা একটা কবুতর, ঠিক আছে। এই কবুতরটা এই ভাত খায় আসলে উনার বাসায় আপনার দুইটা কবুতর আসলে অনেক ভালো ফ্লাই করছিল, আপনার 9 ঘন্টার উপরে উঠছিল, ঠিক আছে। এই দুইটার মধ্যে মনে হয় এইটা একটা। তো এই কবুতরটা দেখেন আইসা নিজে সুন্দর খায়া তারপরে মনে করেন আইসা এখানে ডিম শেক দিতেছে। আপনারা এই কবুতরটার চোখটা ফলো করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের একটা কবুতর, দেখছেন একদম লাল চোখের একটা কবুতর। আর ডিমের সাইজটা খেয়াল করছেন আপনারা, কত বড় সাইজের ডিম দেখেন, বিশাল সাইজের কিন্তু ডিমটা। হ্যাঁ, এই কবুতরটা মাত্র বাইরে থেকে খায়া আসলো, খায়া আইসা ও সুন্দর মতো ডিমে সেক দিতে বসে গেল, দেখছেন। আর এই যে আপনার একটা ছোট্ট যে ফোঁটা দেখতেছেন, এই গ্যাপটা দিয়ে কিন্তু কবুতর বের হয় এবং ভেতরে ঢুকে। আমি অত উপরে আসলে নিতে পারতেছি না। এইখানেও কিন্তু কবুতরের বাচ্চা আছে, ঠিক আছে, কবুতরের বাচ্চা আছে, কবুতর ডিম পারতেছে এবং বাচ্চা ফুটাইতেছে। ছাদের কার্নিশে বিভিন্ন ছোট ছোট জায়গায় কবুতর সুন্দর ডিম পারতেছে এবং বাচ্চা করতেছে মাশাআল্লাহ। আর বাকি আসলে সব কবুতর বাইরে একসাথে বাইরে ছেড়ে দিছে, বাইরে ছেড়ে দিছে, সবগুলা বাইরে যায় খাবার খাইতেছে। অল্প কয়েকটা কবুতর এখন ভিতরে আছে, যেগুলা ডিম আছে সেগুলা ভিতরে আছে, আর যেগুলার মনে করেন আপনার বাচ্চা আছে এগুলো আইসা টুকটাক বাচ্চাকে খাওয়ায় যাইতেছে। তো ছেড়ে কবুতরকে খাওয়াইলে আসলে যেটা আসলে সবচাইতে ভালো দিক সেটা হচ্ছে যে প্রত্যেকদিন কবুতর বাইরে আসে, বাইরে আসা এই যে একটু উড়াউড়ি করে, এই বাইরে ওড়ার কারণে ওদের পাখাটা আসলে কখনো দেখা যায় লক হয় না, এবং কবুতরগুলোর কাছ থেকে 100% ভালো এবং কবুতরগুলোর কাছ থেকে খুব ভালো একটা ফলাফল আসলে পাওয়া যায়, তুলনামূলকভাবে রোগ কম হয়। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা যারা আসলে কবুতরকে ভাত খাওয়ান তারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই ভাতটা সেই পরিমাণে দিবেন যে পরিমাণ দিলে ওরা আসলে খাবারটা শেষ করে ফেলতে পারবে। কখনো খুব বেশি দিবেন না, কারণ ভাতটা যদি ছাদে থেকে যায় তাহলে ভাতটা আসলে যখন গন্ধ হয়ে যাবে তখন যদি ওই ভাতটা খাওয়ানো হয় কবুতরের কিন্তু আপনার বদহজম বা বমি এগুলো হতে পারে। আর এইভাবে ছেড়ে যদি মাটি দিয়ে রাখতে পারেন এর থেকে ভালো আসলে আর কিছু হবে না ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।